أشهد أن محمد.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকে হলো বিকাল থেকে কারেন্ট নাই, তার কারণে আর কি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে যেতেছে। তো ইফতার জানেনই তো, যেই প্রচুর গরম, যেই রোদ উঠে, মানে মানুষকে পাগল বানিয়ে লাইতেছে এই কয়দিনের রোজায়। 20 দিনের রোজা তো ভালোই ছিল, রোদ ছিল না। তো এই কয়দিন যাবত যা রোদ, রোদে মানুষের মানে ক্লান্ত করে হালায়। বিকেল টাইমে আর ইচ্ছে হয় না হাঁটতে বা কিছু করতে। তো মেয়েদের জীবন বোঝে নেই, তো রান্না বাড়া করতেই হবে, না করলে চলেই না। তো যার সামর্থ্য আছে একদিন বা দুই দিন কিনা খায়, আর কিনা জিনিস কি মজা লাগেনি, রোজ রান্না করতেই হবে। মেয়েদের রান্না না করলে চলে না, রান্না করতে হবে। তো বিকাল টাইমে ইচ্ছে হয় না রান্না করতে, কি আর করব, রান্না করব, করতেই হয়। না করলে বা কোথায় গিয়ে খাবো? বাবার বাড়ি যদি কাছে থাকতো, নয়তো একদিন বা দুই দিন খাইতাম, পরের দিন আবার ঠিকই রান্না করতে হতো। তো বাবার বাড়িও কাছে নাই, প্রতিদিন নিজের রান্না নিজে করে খাইতে হয়। বা পাশে যদি কেউ থাকতো ফ্যামিলির, তাহলেও একদিন বলতাম যে আপনি রান্না করেন, আরেকদিন আমি রান্না করতাম। তো তাও নাই, নিজেরই রান্না করতে হয়, যতটা কষ্টই হোক, কষ্ট হলেও কিছু করার নাই, নিজেরই রান্না করতে হবে। তো কিছু করার নাই, রান্নাও বসে করছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে হলো ভেন্ডি ভাজি করছি, আর ভোর রাতের জন্য হলো ডিম ভাজবো। আর কালকে গোসের তরকারি রান্না করছিলাম, সেই গোসের তরকারি সবই রয়েছে। গোস দিয়ে ভাত এবার ভালো লাগে না খেতে, তো ভাজি ভুজি হলেই বেশি একটা ভালো লাগে ভাত খেতে। তো ভাজি, ভেন্ডি ভাজিটা আমার ফেভারেট, আমার কাছে অনেক মজা লাগে। করলা ভাজি মজা লাগে, তো করলা ভাজি ঠিক হয়, এখন দেখি ভেন্ডি ভাজি মজা লাগে বেশি। তো আজকে বাজার করছি ইফতারির জন্য আর কি। তো আমি অতি শিগগিরই ইফতারি আয়োজন করব। সবাই নিয়ে না, মানে দুই একজন, মানে সবাই এমনি ইফতারি বানাই আর কি, সবার ঘরে ঘরে দিব, সবাই ঘরে না খাওয়ানোর ই নাই। তো আজকে কী রান্না করলাম, হ্যাঁ, কী রান্না করলাম তা হলেও শেয়ার করি নাই কি রান্না, কিন্তু ভাজি করছি ভেন্ডি ভাজি, তা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, আমাকে ভালোবাসবেন, ভালোবেসে একটা লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করবেন।
দেখতে দেখতে ভালো লাগবে, কে বলছে ভালো লাগবে না, দেখতে দেখতে ভালো লাগবে। আপনারা আমাকে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে কিছু বলেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি পরিস্থিতি। আপনারা তো কেউ কমেন্ট করেন না। আজকে কোন আপু জানি কমেন্ট করছে, কিন্তু কমেন্ট আমি দেখতে পারিনি, কারেন্ট ছিল না তার কারণে। তো এখন দেখবো, আজকে কমেন্টের উত্তরটা দেওয়া যাবে না। এক আপু বলছেন, কি নাম ভুলে গেছি, কি নাম যেন, কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? তো আপনারা অনেক কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। আমার কমেন্ট দেখতে পড়তে অনেক ভালো লাগে। তো আমার একটা আফসোস, আমাকে কোনো ভাই ও বোনেরা কমেন্ট করে না, তো কমেন্ট করবেন। এই হলো কারেন্টটা চলে গেল, অন্ধকার হয়ে গেল সবে। দেখেন টর্চ লাইট জ্বালায় হলো কথা বলতেছে। আর ঘাইমা আমি পুরাই ভিজে যেতেছি গা। আজকে হলো প্রচণ্ড পরিমাণে গরম, তো এই কয়েকদিন ছিল গরম, বুঝতে পারি নাই, কারেন্ট ছিল তার কারণে। আজকে হলো কারেন্ট নাই, তার কারণে বুঝতে পারতেছি, অনুভব করতে পারতেছি যে আজকে কি গরমটা লাগতেছে। তো এখন আর কি কথা বলবো, আগামী ব্লগে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের অপেক্ষায় আছি, আপনারা আহেন না, আর দেরি করলেন কে? মেহেন্দি মুন্দিটা দিয়ে লাল হয়ে গেছেন পুরা।
যে বাড়ি থাইছে বাড়ির মাইয়ে দিয়েছে,
ঈদ দিয়ে আমার দেরি হয়েছে, এই মেহেন্দিটা দেবো কেন? ঈদ দিয়ে আমার কতদিন, কয়েকদিন, আজকে 23 রোজা, 7 দিন আছে।
বাড়ির মাইয়ে।
লাল হয়েছে তো অনেক সুন্দর, খুশি হয়েছে।
আল্লাহ আপনার মনের আশা আল্লাহ পূর্ণ করবে, আল্লাহ রহমত আপনার মনের আশা পূর্ণ করবে, আল্লাহ পূর্ণ করবে।
আবার পায়েও দিছে অবস্থা, পায়ে দেয় বেটারা। মেহেরুন হলো ডিম খাওয়ার জন্য ছাদে গেছে। ওমর মারিস না, সুন্দর করে বুঝাই নিয়ে ডিমটা খাইবো, খিদা লাগছে অনেক। তো ডিমটা সিদ্ধ করে দিছি। মেহেরুন এখন হলো সিলা নিতেছে, দেখতেই পাচ্ছেন সিলতাছে আর ধুইতাছে। দেখছেন কি সুন্দর বুড়া মেশের মতন বৈশা লইছে, বইয়া বইয়া সিলতাছে। দেখেন কত সুন্দর করে ছিলে। পারেন আপনারা সবাই? কার কার বাচ্চা এরকম ডিম ছিলতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মাটার জন্য দোয়া করবেন সবাই। আমার বুড়া মা সব কাজ করতে পারে, আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। আমার মা কাপড় চোপড় ধুইতে পারে, থালা বাটি মাজতে পারে, তাই না মা? খালি মাছ করতে পারো না, তাই না?
আর ওদিকে হলো ওমর সাপ ছাদে উঠা গেছিল, ওই যে ছাদ থেকে নামছে। ছাদের উপরে প্রচুর রোদ, রোদ, রোদ আর রোদ। কয়দিন যাবত যে অবস্থা, যে রোদ উঠছে, মানে মাথা ঘুরে আর মাথা ঘুরে, আর অনেক ক্লান্ত লাগে এই রোজায়। ছাদে কি দেখছাও? কবুতর বাচ্চাদের একটু বড় হয়ে গেছে।
কবুতরের বাচ্চা একটা বড় হয়েছে। এরার এরার এরা এই যে
এটা চিচি চিচি করে, চিচি করে।
চিল্লায়, কি করে চিল্লায়।
এই যে দেখেন, অবশেষে আমার মেয়ের ডিমটা পুরাভাবে সিল হয়ে গেছে। দেখাও দেখাও, এই যে দেখেন পুরা ডিমটা সিল হয়ে গেছে। এখন ধুইছো? এখন খাও। এক এক করে সবাই ছাদে ওঠে আর ছাদে থেকে নাইমা আসে। এদিকে হলো ভাত বসাই দিছি। আজকে হলো ভাত নাই, মেয়ের হলো ক্ষুধা লাগছে, তো মেয়ে তো আর রোজা থাকতে পারে না, ছোট একটা মেয়ে, তার জন্য ভাতটা বসাই দিছি একসাথে। ভাত খাই দুই তিনটা আর কি, আবার কার কাছে জামা আনতে, তার জন্য ভাবলাম বসাই দিই, তাইলে ভালো হবে, ভাতটা হয়ে যাবে। পয়রা যা, পয়রা যা আমার। যে বাজার থেকে কি কি আনছে দেখুন। তরমুজ, তরমুজের তো প্রচুর দাম, শুনছি তরমুজ নাকি পাওনি যায় না, তো পাইছে, তাই এটুক তরমুজ 200 টাকা নিছে। আর এখানে কলা, খেজুর এগুলি আনছি, শেষ হয়ে গেছে, এখন আবার আনা হইলো। এই ব্যাঙে কি বাইলে হইব? হয়েছে, বাইলে হইব মনে হয়, আড়াইলে
বেশি
হালকা হালকা বাইলে হইব, বাইলে ভাঙ্গি ভালো লাগে। মালটা আপেল রোজা যেহেতু শেষ হয়ে গেছে তার জন্য কম কমে আনছি। আর এখানে আছে কাঁচা সবজি কিছু, ভেন্ডি, বেগুন আর হলো পাট শাক। কয়দিন যাবো এখানে পাট শাক খাচ্ছি। এই পাট শাক কি তিতা হইব নি? হ্যাঁ, এর মধ্যে আবার বোত্তা শাক বেশি বড়া। পাট শাক তিতা বুঝি কি আনছো? তিতা হইব না মিষ্টি হইব না?
জানি না।
আল্লাহ, মিষ্টি না হলে তো খাওয়া যাবো না, তিতা শাক খাইয়া পারি না। তো এই বাজার আজকে হলো ভেন্ডি ভাজি করছি, দেখতে পাচ্ছেন ভেন্ডিটার কালার অনেক সুন্দর হয়েছে। তো এটা হলো পেট ভরে ভাত খাওয়া যাবে। আর এখানে হলো পাট শাক আনছি। পাট শাকগুলি আমার চাচি শাশুড়ি আমাকে বাইসে দিয়ে গেছে, অনেকটাই হেল্প হয়েছে, তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো সে ভালো থাকুক, সুস্থ থাকুক, চিরকাল বাইসে থাকুক, দোয়া করে দিলাম।
ওই মরেছে। আহ ওয়া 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 ওয়া।
তো এই পর্যন্ত রান্না আজকে। এগুলি কি? এগুলি হলো বড়া ভাজছি, সেই বড়া তোমরা খাইবানি, খাও।
আমি যদি হাত না ধরি তাহলে কি হবে? ওই পোকা ধরবি।